নদী রে।
প্রাচীন কাল থেকেই মানুষ নদীকেন্দ্রিক বসবাস শুরু করেছে। মূলত পানিপথের যোগাযোগ ব্যবস্থা ও পানির প্রয়োজনীয় চাহিদা সহজে মেটাতে এই বসবাসযোগ্য আবাসভূমি গড়ে তোলে। নদীকেন্দ্রিক বসবাসের শুরু থেকে মানুষ নিজের প্রয়োজনে নদীকে শাসন করে চলেছে। পানিপথের যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য মানুষ দিন দিন আধুনিক নৌযানের দিকে এগিয়েছে। পানিপথে বর্তমান আধুনিক যোগাযোগ ব্যবস্থার আগে মানুষ তার এলাকা, অঞ্চল, স্থানের উপর ভিত্তি করে নিজস্ব বুদ্ধিমত্তায় প্রয়োজনীয় পদ্ধতি বের করে নিয়েছে নদীপথে চলাচলের জন্য। ঠিক তেমন উনিশশত সালের দিকে তোলা একটি ছবিতে দেখা যায়, ভারতের উত্তরের কিছু অঞ্চলের মানুষ মৃত পশুর ফেলনা, যেমন মৃত গরু মহিষের গায়ের থেকে চামড়া অক্ষত রেখে তা ছাড়িয়ে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে মুখ বন্ধ করে হাওয়া দিয়ে ফুলিয়ে বেলুনাকৃতি বানিয়ে তার মাধ্যমে ভেলা তৈরি করে সেই ভেলা দিয়ে নদী পারাপার হতো। তৎকালীন ভারতের প্রত্যন্ত অঞ্চলের মানুষের তৈরি এই চামড়ার ভেলা ব্যবহারে ছিল বেশ সুবিধাজনক। তারা নদী পার হওয়ার পর এই চামড়া থেকে হাওয়া বের করে তা ভাঁজ করে পিঠে করে এক স্থান থেকে অন্য স্থানে খুব সহজেই বহন করে নিয়ে যেত।